কিন্তু মামুনুল হকও দেখা যাইতেছে যে উনার মতো করে উনি এই দেশে যে বক্তৃতা করতেছে অনেক কইজা কাঁপে উঠে। আমি চাই উনি একটা সিট থেকে দাঁড়ায় দেখো, উনি দাঁড়ায় দশ লাখ ভোট পাইয়া পাশ করে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাক যদি মানুষ ভোট দেয়। উনার আইন যেটা শরিয়া আইন ছাড়া মানবে না উনি কিছুই, শরিয়া আইন উনি পাশ করে ফেলুক যদি বাংলাদেশের মানুষ ওনাকে ভোট দেয়। এই ব্যাপারে আমি কথা কইলে আমার চোদ্দ পুরুষ উদ্ধার করছে, আমার নামেরও বাজে মন্তব্য, নামটা বিকৃত করা হয়েছে। একজন মৌলানা ওয়াজ করিয়া, উনি একজন মুফতি, মুফতি মানে হলো শিক্ষিত মানুষ। আমি উনার কাছে না, আমি সমস্ত ইসলামের যারা রিয়েল আলেম তাদের কাছে জানতে চাই, আমি মুসলমানের ছেলে, আমার নাম ফজলুর রহমান, আমার নামটা বিকৃত করিয়া বলা বললে এটা কি আল্লাহ গ্রহণ করে কিনা, এটাতে পাপ হয় কিনা? তারা পাপকে যারা ভয় করে না তারা আলিম হয় কেন? এক। দুই, আমি একদিন বলছিলাম ভাই আমি ওয়াজ তো হবেই, আমরা ছোটবেলা থেকে ওয়াজের মধ্যে বসে রয়েছি, মিলাদের মধ্যে আমার, আমি তো ঘটনায় দুর্ঘটনায় সবসময় বাসায় মিলাদ পড়াই, না হলে হাইকোর্টের মাজারে মসজিদে টাকা দিয়ে দেয়, না হলে নিজের বাড়ির মসজিদে যে আমার ইমাম যারা কেনা ভাই আমার নামে আমার সন্তানরা যে আল্লাহ ভালো একটু মিলাদ পড়। আমি তো ধর্ম বিশ্বাসী মানুষ, মুখে ভাত দেওয়ার আগে বিসমিল্লাহ না করে খাই না। আমি আমার ঘর থেকে বাইরের আগে আমার আল্লাহকে স্মরণ না করে বাইর হই না। সেই আমি বলছিলাম যে আপনারা যে এই যে সন্ধ্যা থেকে ধরে রাত্র ভোর চারটা পর্যন্ত মাইক মাইরা এত ওয়াজ করেন, ওয়াজ করতে আমি বাধা দিই না, কিন্তু সব রাজনৈতিক ওয়াজ করার জন্য ওখানে তো বুড়া মানুষ থাকতে পারে, মৃত্যুপ্রায় মানুষ থাকতে পারে, ছাত্রদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থাকতে পারে। আপনার কোনো কিছুই কেয়ার করবেন না, খালি অকরবেন, করেন কিন্তু বুঝে শুনে করেন, একটু অকরেন। আর আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারেন তা আরেকজন কেন সংকীর্তন করতে পারবে না? আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারে তাহলে যে আমার যে বাংলার সেই গান, যাকে যাত্রা গান বলা হয়, মা মাটি মানুষ রূপবান, মোদের বাড়ির দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো, গ্রামের মানুষ যে গান শুনিয়া কান্দে, নিজের মনটাকে অনেক বেশি অকরে ভারমুক্ত করে যে গ্রামের মানুষ, আমার নিদারুণ শাম তোমায় নিয়ে বনে আসিলাম, এই যাত্রাটা কেন হবে না এই দেশে? আপনারা কেন গিয়ে ঢিলাইবেন? কেন লালনের গান গাইলে পরে আপনারা ঢিলাইবেন? কেন আপনারা শাহ আব্দুল করিমের গান কোথাও গাইতে গেলেই গান গায় আমার মন রে বোঝাই মনটা তো পাগল পাড়া, আর কিছু চায় না মনে গান ছাড়া, গাইলে পরে আপনি ঢিলাইবেন গিয়ে কেন? আপনি বাধা দিবেন কেন? আপনি ওয়াজ পড়তে পারবেন, আরেকজন কীর্তন গাইতে পারবে না, আরেকজন গান গাইতে পারবে না, আরেকজন যাত্রা নাটক করতে পারবে না, আরেকজন কবিতা পড়ে, এই কথাটা বলছিলাম। কারণ এটা তো সবার দেশ, সবার দেশ, বাঙালি জাতির দেশ, দশ হাজার বছরের বাঙালি জাতি, হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসা কোন জন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মা।
এটা তো বাঙালি জাতির দেশ, হাজার বছরের আমাদের শিক্ষা সংস্কৃতি সবকিছু। একদল গান গাইব, পুবালি হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া যাও রে বইয়া এই গরিবের সালাম খানি লইয়া, এইটা নিয়ে হিন্দু মুসলমান সমানে কান্দে দুই দলই। আবার আরেকজন গাইব, ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয়, এইটা তো সবাই মিল্লা কানবো। তুমি বাধা দেওয়ার কে? ও তোমার কাছে বেহেশতের টিকিট আছে, আমারে বলছো তো আমি নাকি দুজকে যাবো, তো আমার টিকিটটা দিয়ে যাবে বাবা। ওনাদের কাছে বেহেশতে বলে গান গাইলে, আরে দুজকে নিব আর বেহেশতে নিব, যে আমাকে সৃষ্টি করছে উনি ইচ্ছা করলে আমার পাহাড় সমান হিমালয় পর্বত সমান পাপ মাফ করে বলতে পারে তোমাকে আমি জান্নাতে পাঠাইলাম। আর আপনি মৌলানা সাহেব, মা চিনবে না বাপে চিনবে না হাসরের ময়দানে, যদি আপনি ইসলাম বিশ্বাস করেন। আপনি যাইবেন কিনা আগে হিসাবটা করে লইয়েন, আমার হিসাব আপনার করার লাগবে না, আমার হিসাব আমি আল্লাহর কাছে দিব না। এইটা এইটা যে শুরু হয়েছে এই দেশে সারা দিনে রাইতে রাজনৈতিক ওয়াজ করে তারা, কি এর লাগে ভোট পাওয়ার লাগে। তা আমি কইছি আজহারি সাহেবের মিটিং এ তো পনেরো লাখ লোক হয়, উনি তখন একদম jamath Islam, সবাই জানে উনি জামাতের কর্মী। আমি চাই আজহার, ওনার বাড়ি নাকি যাত্রাবাড়ি, এই যে এখানে যাত্রাবাড়িতে ওনার জন্ম, Mizanur Rahman Azhari, ওনাকে আমি সালাম দিলাম।
mizanur Rahman azhari.
দেখতে চেহারাটা এত সুন্দর, সুফি সাদি চেহারা ওনার, লাখ লাখ মানুষ ওনার বক্তৃতা শুনে একদিনে পনেরো লাখ। উনি আমার খালি হয় নবী আর না হয় সালাউদ্দিন, যে দৌড় সালাউদ্দিন যাকে বলা হয়, আপনারা যারা অকরে বলেন কুটিল ভাষায় বলেন, ওর সাথে দাঁড়ায় দেখেন তো মৌলানা আজহারি, আমি চাই উনি দাঁড়াক, দাঁড়ায় পনেরো লাখ ভোট পাক, আমি চাই।